যে আপনার ছেলে উদ্ভট প্যান্ট পরে ঘুরে বেড়ায়, প্যান্টের মধ্যে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা, শরম লাগে না আপনার? যে আপনার ছেলেটা উদ্ভট জামা গায়ে দিয়ে ঘুরে বেড়ায়, জামাটার মধ্যে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা, এলাকার মানুষের সামনে মুখ দেখান কোন লজ্জায়? আপনার ছেলেটার চুলের মধ্যে চার পাঁচ রকম কালার, সামনে এক কালার, পিছনে এক কালার, ডানে এক কালার, বামে এক কালার, ওর চুলের কাটিং দেখলে ওকে মুসলমানের ছেলে মনে হয় না। কেন আপনার ছেলেকে নিয়ে আপনার আফসোস হয় না? কিভাবে দিবেন আপনি স্ত্রীকে তাওহীদের দাওয়াত? আপনার স্ত্রী মার্কেটে না গেলে তার ঈদ হয় না। আছে না এমনটা? আছে না এমনটা? বহু আছে। আমি মদিনাতে ফাহাদ গেটের পাশে আমাদের এক দিনী ভাইয়ের দোকান আছে, ওখানে মাঝে মধ্যে বসতাম যখন ছিলাম। তো ওই আমাদের ভাইয়ের দোকানে একদিন আসরের সালাতের পরে বসে আছে, তো দেখি যে ওই একজন মদিনার মহিলা আসছে, একেবারে পরিপূর্ণ পর্দা করা, হাত মোজা পা মোজা পরা, মেকআপ পরা, পরিপূর্ণ পর্দা করা। তো মহিলার সাথে একটা বাচ্চা আছে সাথে, জানি না ওনার ছেলে না ওনার ভাই। তো উনি ওই বাচ্চাকে দিয়ে খেজুরের নাম জিজ্ঞাসা করতেছে, এই খেজুরের নাম কি, ওই খেজুরের নাম কি, এই খেজুরের দাম কত, ওই খেজুরের দাম কত। উনি দোকানদারের সাথে কথা বলে না, ভালো করে বুঝবেন। তো তখন আমি যখন মহিলাটা চলে গেল, খেজুরটা নিল, নেওয়ার পরে রিয়ালটা দেওয়ার সময় ওই বাচ্চাকে দিয়েই দিল। উনি দোকানদারের সাথে কথাও বলে নাই, কোনো আদান প্রদানও করে নাই। তো আমাদের দিনী ভাই, ওনার বাড়ি ফেনীর দিকে, তো ওনাকে আমি জিজ্ঞাসা করলাম ওই মহিলা চলে যাওয়ার পরে যে আচ্ছা ভাইজান, ওই উনি আপনার সাথে কথা বললো না কেন? আপনারা বাহিরে থেকে এসেছেন আজনবী, এই জন্য কি আপনার সাথে কথা বললো না, না বিষয়টা কিসে কি? তখন উনি বলতেছে যে আব্দুল্লাহ ভাই, বিষয়টা তেমন না, মূলত মদিনার মহিলারা তারা এতটাই দিনদার, এতটাই পরহেজগার যে যাতে করে তাদের কণ্ঠের পর্দার বরখেলাপ না হয়, এই জন্য ওরা বাহিরের কোনো পরপুরুষের সাথে কথা বলে না। কি সুবহানাল্লাহ বাড়ি থেকে বলবেন? কি বুঝলেন আপনি? কি বুঝলেন? আর আপনার স্ত্রী আর আপনার মেয়েটা দোকানে যখন কোনো মার্কেট করতে যান, তখন আপনি একজন পুরুষ মানুষ হয়ে স্টিল দাঁড়িয়ে থাকেন, আর আপনার স্ত্রী আর আপনার মেয়ে দোকানদারের সাথে ভাইয়া ভাইয়া করতে করতে দরদাম করে, আর আপনি গরু ছাগল ভেড়া কুরবানি করে পশুত্ব কুরবানি করবেন ভাবতেছেন। চলছে না এগুলো আমাদের সমাজে? সমাজের বাস্তব চিত্র তুলে ধরলাম। এই বাস্তব চিত্রের সাথে কিন্তু আমাদের অধিকাংশ পরিবারের প্রচুর মিল আছে। আমাদের।